Viewers, Assalamu alaikum. Welcome back to my another new short sentence video. If you want to start speaking English, then this video is for you. Let's get started. কি খবর? What's up? কি খবর? What's up? আমি ভালো। I am fine. আমি ভালো। I am fine. আর তোমার কি খবর? And what about you? আর তোমার কি খবর? And what about you? আমিও ভালো আছি। I am also fine. আমিও ভালো আছি। I am also fine. কি হলো? What happened? কি হলো? What happened? না, কিছুই না। No, nothing. না, কিছুই না। No, nothing. কে ফোন করেছে? Who is calling? K phone করেছে? Who is calling? অপেক্ষা করো। Hold on. অপেক্ষা করো। Hold on. অনুগ্রহ করে ফোনটি তুলুন। Please pick up the phone. অনুগ্রহ করে ফোনটি তুলুন। Please pick up the phone. এখন আমি খুব ব্যস্ত। Now I am so busy. এখন আমি খুব ব্যস্ত। Now I am so busy. অনুগ্রহ করে আমার কথা শুনুন। Please listen to me. অনুগ্রহ করে আমার কথা শুনুন। Please listen to me. আমাকে এক্ষুনি যেতে হবে। I have to go now. আমাকে এক্ষুনি যেতে হবে। I have to go now. তুমি কখন ফিরে আসবে? When will you come back? তুমি কখন ফিরে আসবে? When will you come back? আমি সন্ধ্যার আগেই ফিরে আসব। I will be back before evening. আমি সন্ধ্যার আগেই ফিরে আসব। I will be back before evening. এখানে কি কেউ আছেন? Is anybody here? এখানে কি কেউ আছেন? Is anybody here? তোমার সাথে উনি কে? Who is he with you? তোমার সাথে উনি কে? Who is he with you? আমার কিছু বলার নেই। I have nothing to say. আমার কিছু বলার নেই। I have nothing to say. তুমি এখানে কেন? Why are you here? তুমি এখানে কেন? Why are you here? তুমি বাহিরে আসো। You come out. তুমি বাহিরে আসো। You come out. কি সমস্যা তোমার? What's your problem? কি সমস্যা তোমার? What's your problem? তুমি মিথ্যা বলছো। You are lying. তুমি মিথ্যা বলছো। You are lying. একদমই না। Absolutely not. একদমই না। Absolutely not. এটা কোনো ব্যাপার না। It doesn't matter.
এটা কোনো ব্যাপার না। It doesn't matter. চেষ্টা করতে থাকো। Keep trying. চেষ্টা করতে থাকো। Keep trying. আপনি সফল হবেন। You will be succeed. আপনি সফল হবেন। You will be succeed. হাল ছেড়ো না। Don't give up. হাল ছেড়ো না। Don't give up. আজ না হোক কাল। Today or tomorrow. আজ না হোক কাল। Today or tomorrow. চিন্তা করো না। Don't worry. চিন্তা করো না। Don't worry. সব ঠিক হয়ে যাবে। Everything will be okay. সব ঠিক হয়ে যাবে। Everything will be okay. কি দুঃখের। What a pity. কি দুঃখের। What a pity. আমি ক্ষমা প্রার্থনা করছি। I apologize. আমি ক্ষমা প্রার্থনা করছি। I apologize. তুমি কি আমাকে চিনতে পেরেছ? Have you recognized me? তুমি কি আমাকে চিনতে পেরেছ? Have you recognized me? চা বানাও। Make tea. চা বানাও। Make tea. আমার জন্য চা বানাও। Make tea for me. আমার জন্য চা বানাও। Make tea for me. আমার জন্য একটু চা বানাও। Make me some tea. আমার জন্য একটু চা বানাও। Make me some tea. সময় কত? What's the time? সময় কত? What's the time? আমার বলার কিছু নেই। I have no words. আমার বলার কিছু নেই। I have no words. আমার খেতে ইচ্ছে করছে না। I don't feel like eating. আমার খেতে ইচ্ছে করছে না। I don't feel like eating. এই বিষয়ে আমি কিছুই জানি না। I know nothing about this. এই বিষয়ে আমি কিছুই জানি না। I know nothing about this. এখন খেলার সময়। It's time to play now. এখন খেলার সময়। It's time to play now. সোজা হয়ে বসো। Sit up straight. সোজা হয়ে বসো। Sit up straight. কি আশ্চর্য। What a surprise. কি আশ্চর্য। What a surprise. এ হতে পারে না। Oh no. এ হতে পারে না। Oh no.
কে জানে? Who knows? কে জানে? Who knows?
নিচে নামো। Get off or get down. নিচে নামো। Get off or get down. কাউকে গালি দিও না। Don't abuse anyone. কাউকে গালি দিও না। Don't abuse anyone. অন্তত আমাকে একটা সুযোগ দিন। Give me a chance at least. অন্তত আমাকে একটা সুযোগ দিন। Give me a chance at least. আমাকে আর একবার বিশ্বাস করুন। Believe me once again. আমাকে আর একবার বিশ্বাস করুন। Believe me once again. আমার ঘুম আসতেছে। I am getting sleepy.
আমার ঘুম আসতেছে। I am getting sleepy. একটু পরে ফোন দাও। Call me a little longer. একটু পরে ফোন দাও। Call me a little longer. Viewers, সেন্টেন্সগুলি ভালো করে মুখস্থ করে নাও আর এগুলি দিয়ে তোমরা প্র্যাকটিস করতে থাকো। ভিউয়ার্স, এ ধরনের আরও শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করো। তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের ভিডিও বানাতে উৎসাহিত করে, উজ্জীবিত করে। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।